Welcome everyone. আপনারা এখন ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে এসবিএল এর এই বেবি কেয়ার পাউডারটা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এর কাজ দেখুন, বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্যে যে সমস্ত বাচ্চাদের চর্মরোগ হয়, স্কিনে র্যাশ বেরোয়, লাল লাল ফুসকুড়ি এবং তাতে জ্বালা চুলকুনি থাকে, ছাল ওঠে ইত্যাদি সমস্যাগুলো দেখা যায়, তো তাদের জন্যে এই বেবি কেয়ার পাউডারটি খুবই উপকারী। এটা প্রতিদিন চান করাবার পর একবার মাখালেই বাচ্চাদের চামড়া মোলায়েম এবং পরিষ্কার থাকে এবং বাইরের রোগ জীবাণু সংক্রমণের হাত থেকে বা ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। এর দাম হচ্ছে একশো পঁচিশ টাকা, কিন্তু ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে আপনারা প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিনটি পেয়ে যাবেন। ধন্যবাদ। অর্ডার করার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।